আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আমরা ছোটোখাটো একটা পিকনিকের মতো আয়োজন করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে রয়েছে চিকেন বল, তারপর হচ্ছে ফুচকা, তারপর হচ্ছে চিকেন বন, তারপর হচ্ছে ভেলপুরি। এগুলো দিয়েই আজকে আমাদের ছোটোখাটো একটা পিকনিক করলাম। এই যে এখন ফুচকা ভেলপুরি বানানোর জন্য নিয়ে বসে গেলাম। এখানে হচ্ছে গিয়ে আমি ফুচকাগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন আমার ফুচকা বানানো রেডি। এখন হচ্ছে এগুলোকে সুন্দর করে সাজিয়ে নিব। ফুচকাগুলোকে আমি সুন্দর করে এখন সাজিয়ে নিলাম। এখন হচ্ছে আমি ভেলপুরি বানিয়ে নিচ্ছি। এই যে ভেলপুরিগুলোকে বানিয়ে এখন সুন্দর করে সাজিয়ে নিলাম। এই যে আমাদের ফুচকা ভেলপুরি বানানো রেডি। এখন এগুলোকে সুন্দর করে সাজিয়ে নিলাম। ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন। আমাদের বানানো রেডি। এখন হচ্ছে খাওয়ার পালা। এখন হচ্ছে সবাই মিলে মজা করে ফুচকা খাবো। এরকম সবাই মিলে পিকনিক করতে খুবই মজা লাগে। তারপর এখন হচ্ছে ভেলপুরি নিয়ে নিলাম। এখন সবাই মিলে ভেলপুরি খাবো। এখন হচ্ছে নিয়ে নিব my most favourite chicken ball. এখন সবাই মজা করে চিকেন বল খাবো। এখন নিয়ে নিলাম চিকেন বন। এখন সবাই মিলে চিকেন বন খাবো। আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।